একটি উত্তাল সমুদ্রযাত্রা, একটি মানবিক সংকট, আর তার পরিণতি আটক, বিতর্ক ও অবশেষে প্রত্যাবর্তনের যাত্রা। ইসরায়েলি কর্তৃপক্ষ আজ থেকে শুরু করেছে ফ্লোটিলা অভিযানে আটক ব্যক্তিদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া। নানা দেশের নাগরিক যারা অংশ নিয়েছিলেন গাজা উপত্যকার অবরোধ ভাঙার উদ্দেশ্যে, তাদের অনেকেই এখন ঘরে ফেরার অপেক্ষায়। এই অভিযানে যারা আটক হয়েছিলেন তাদের মধ্যে রয়েছেন তুরস্ক, মালয়েশিয়া, আয়ারল্যান্ড এবং আরও বহু দেশের নাগরিক। ইসরায়েলি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, নিরাপত্তা যাচাই শেষে ধাপে ধাপে তাদের মুক্তি দেওয়া হবে। কারো ভাই, কারো বোন, কারো বাবা, এই মানুষগুলো গিয়েছিলেন মানবতার পক্ষে কথা বলতে, কিন্তু তাদের যাত্রাপথ থেমে গিয়েছিল সীমানার দ্বন্দ্বে। আমরা গিয়েছিলাম খাবার আর ওষুধ পৌঁছে দিতে, ফিরে আসছি অনেক প্রশ্ন আর একটা শক্ত বার্তা নিয়ে: মানবতা কখনো থেমে থাকে না। যাত্রা শেষ হয়নি, শুধুমাত্র একটি অধ্যায় শেষ হলো। ফ্লোটিলার প্রতিটি অংশগ্রহণকারী আজ ঘরে ফিরলেও প্রশ্ন রয়ে গেছে, এই পৃথিবীতে সহমর্মিতা কি রাজনৈতিক সীমানার বাইরে যেতে পারবে?